দিকে এবার নজর রাখতে হচ্ছে হাইকোর্টের দিকে। তৃণমূলের একুশে জুলাইয়ে একাধিক শর্ত হাইকোর্টের। তৃণমূলের একুশে জুলাইয়ে একাধিক শর্ত হাইকোর্টের। সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত যানজট এড়াতে হবে, সিপিকে পর্যাপ্ত পুলিশ দিতে হবে। তৃণমূলের একুশে জুলাইয়ে একাধিক শর্ত হাইকোর্টের। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিক। প্রিয়াঙ্কা, কি নির্দেশ দিল আদালত?
দেখো, আজকে কিন্তু বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি স্পষ্ট নির্দেশ দিয়েছেন সকাল আটটার মধ্যে সমস্ত মিছিল কিন্তু ঢুকে যাবে এবং যে কটা মিছিল ঢুকবে না সে তারপর অর্থাৎ আটটার পর কিন্তু সকাল আটটার পর কোনো রকম মিছিল করা যাবে না। সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত কোনো রকম ট্রাফিক কনজেশন যাতে না হয়, অর্থাৎ যাতে ট্রাফিক জ্যাম যাতে না হয় সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ কোনোভাবেই যে অফিস আওয়ার, সেই অফিস আওয়ারে কিন্তু কোনো রকম জ্যাম যাতে না হয় সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে এবং তার জন্য সেন্ট্রাল Kolkata অফিসের তার পাঁচ কিলোমিটারের আশপাশে বা Kolkata হাইকোর্টে আসার পথে কিন্তু ট্রাফিক যাতে কন্ট্রোলে থাকে সেই দিকে দেখতে হবে এবং Kolkata পুলিশ কমিশনারকে নিশ্চিত করতে হবে পর্যাপ্ত পুলিশ থাকে। পাশাপাশি তুমি জানো যে একুশে জুলাই সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয় এই অভিযোগ তুলেই কিন্তু একুশে জুলাই নিয়ে এই মামলাটা হয়েছিল Kolkata হাইকোর্টে এবং সেখানে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এর আগেও একাধিক প্রশ্ন তুলেছিল এবং সেখানে রাজ্যের তরফ থেকে বারে বারে এই এই মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন করা হয়েছিল এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু আজকে বিচারপতি যে নির্দেশ দিলেন সেখানে স্পষ্টত জানিয়ে দিলেন যে কোনো রকম যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে এবং তার জন্য যাতে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা থাকে সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে এবং যান চলাচল চলাচল যাতে স্বাভাবিক থাকে সেটা কিন্তু দেখতে হবে, ট্রাফিক কন্ট্রোল যাতে থাকে সেই দিকে কিন্তু সিপিকে লক্ষ্য রাখতে হবে এবং আটটার মধ্যে।
হুম হ্যাঁ প্রিয়াঙ্কা। হুম হ্যাঁ প্রিয়াঙ্কা, একেবারে ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিকের সঙ্গে।